হ্যালো বন্ধুরা, দেখো আজকে চলে এসেছি আমাদের অ্যাকোয়ারিয়ামের জন্য মাছ নিতে। তো এখানে জিতু অনেক ধরনের মাছ দেখছে আর ওর বাবাও দেখছে মাছগুলো, তোমাদেরকেও দেখাবো। বাবাই, ও বাবা, কোন মাছটা নেবে চলো দেখাবে। কোনটা নেবে? এইগুলো নেবে? ও ভালো লাগছে এইগুলো। আর কোনটা নেবে? আচ্ছা ওইটা। আর কোনটা নেবে দেখি? ওইটাই নেবে? ও আর পাখি কোনটা নেবে চলো দেখাবে, চলো। কোনটা? ওইগুলো, ওই ছোট পাখিগুলো নেবে? তোমার ভালো লাগছে? আর এই শামুকগুলো নেবে না? এই যে এইগুলো নেবে না? মাছগুলোই নেবে? ও তো দেখলে এখানে অনেক ধরনের মাছ আছে, বাদ বাকি মাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে সমস্ত কিছু পাওয়া যায়, মাছের জিনিস হচ্ছে টব দিয়ে শুরু করে মাছের ওষুধ, খাবার, তারপর হচ্ছে সার, এই নানান রকমের গাছ, তারপর হচ্ছে তার, ফিল্টার, সমস্ত রকম জিনিস পাওয়া যায়। আর হচ্ছে তোমাদের আর যে সমস্ত মাছগুলো আছে সেগুলোও দেখাচ্ছি, আমি সবকটার নাম জানি না অবশ্য। কোনটাই দেখাবো? ওইটা নেবে তুমি? তো এইগুলো দেখো, এগুলো হচ্ছে পাখির খাবার, এগুলো মাছের খাবার না কিন্তু, এগুলো পাখির খাবার। আর এই যে খাঁচা দেখতে পাচ্ছ সাইডে, এগুলো পাখির খাঁচা, বিভিন্ন ধরনের পাখিও আছে। তারপর এখানে হচ্ছে অ্যাকোরিয়াম করা আছে নতুন, তোমরা নিয়েও যেতে পারো। আর পাখির খাঁচাও আছে। তুমি এগুলো তুমি এর উপরে ওঠো না।
কত মাছ নিচ্ছ? এই দেখো আমাদের অ্যাকুরিয়ামের মাছগুলো। তো আমরা যখন যেদিন মাছ এনেছিলাম না সেই দিনের কিন্তু ভিডিও না, এই মাছের ভিডিওটা সেই দিনের না, কারণ দেখো এখানে অলরেডি ওরা অনেক পটি করেছে। তো আমি মাছ এনেছি এক মাস আগে, তারপরে এই মাছের ভিডিওটা করছি, এডিটিং করছি, সাথে তোমাদেরকে মাছগুলো দেখাচ্ছি। তো দেখো এখানে দুটো, মানে সব জোড়া জোড়া এনেছে। দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা মাছ এনেছে। দেখো মাছগুলো কীরকম খেলা করছে দেখো। আর এত চেনে না, দেখবে যেই আমি হাতটা এদিকে নিয়ে যাবো দেখবে দেখবে কেমন খেতে চলে আসবে। এই দেখো এই যে হাতটা নিয়ে এসেছি, দেখবে হাতটা যেই ঢুকাবে এখান থেকে, এই যে দাঁড়াও, এই দেখো হাতটা যে এই যে ঢুকালাম তো এখান থেকে, দেখবে সব খেতে চলে আসবে। আয় আয়, আসছে না, ওরা এখন বুঝতে পেরেছে ওদের খাবার টাইম নেই। ওরা না এখন বুঝতে পেরেছে ওদের খাবার টাইম না, নয় তো যখনই আমি এই হাতটাকে নিয়ে এদিকে নিই না, তখন এখানেই যখন নিই এখান থেকে খাবার দিই, তো এই দেখো এখান থেকে খাবার দিই, তো এখানে যখনই হাত দিই না, হ্যাঁ না বাবা এখন খাবার আনে না তো এখন, হ্যাঁ আরেকটা মাছ আছে তো, ও মাম্মা এখন তো ওরা খায় না, একটু পর খাবে তখন দেবে।
নিয়ে আসবো বাবা। এখানে বড় আটটা মাছ আছে, আটটা মাছ
হ্যাঁ তো এখানে দেখো কটা মাছ বললাম, তিনটে, তিনটে ছটা সাতটা, আর একটা ছিল ওটা মারা গেছে কি কারণে জানি না। দেখো আর একটা মাছ আছে, এই দেখো এখানে এটাকে চিটে থাকে এই মাছটা, আমার বাবু এটাকে চিটা মাছ বলে। বাবু এটা কি মাছ? চিটা মাছ। তো আমার জিতু এটাকে চিটা মাছ বলে। এই দেখো চিটে আছে এই মাছটা।
এই করতে দাও না
আর এই যে অ্যাকোরিয়ামটা না, এই দেখো এরকম।
মাম্মা।
হ্যাঁ দাঁড়াও একটু দেখিয়ে নি সবাইকে, একটু লাইটটা জ্বালাই। এই দেখো আমাদের অ্যাকোয়ারিয়ামটা পুরো দেখো, এখানে পুরো ওর বাবার বানানো। এই যে ফ্রেমটা দেখছো না, এটা পুরো কাচের বক্সটার মতো, তো এটা পুরো ওর বাবার তৈরি। এই ঢাকনাটা যে দেখতে পাচ্ছে দেখো, এটাও ওর পুরো বাবার তৈরি। এই যে ওর বাবা তৈরি করতে, দেখো জিতুর নাম লিখে দিয়েছে, ওখানে হচ্ছে লাইট জ্বলছে, দেখেছো? দেখো লাইট জ্বলছে এখানে, এইগুলোতেও লাইট লাগানো আছে, এই যে লাইট জ্বলছে এগুলোতে। এই দেখো পুরোটা অ্যাকোয়ারিয়ামের যে, কেন ভাইকে চেঁচামেচি করাচ্ছিস সারাদিন আমাকে এই দুটো মিলে জানে। তো আমাদের যে অ্যাকোয়ারিয়ামটা আছে না, ওই অ্যাকোয়ারিয়ামের যে ফিল্টারগুলো সমস্ত কিছু নতুন, শুধু ঢাকনাটা অ্যাকোয়ারিয়ামটাই পুরনো বলতে হচ্ছে পুরনো না, আমাদের অ্যাকোয়ারিয়ামটা বানানো হয়েছে তখন বাবু হয়নি, বাবু হওয়ার আগে বানানো হয়েছে, প্রায় 5 বছর, 5 বছর 4 বছর হবে প্রায় অ্যাকোয়ারিয়ামটা বানানো হয়েছে।
আমি পাই।
কিন্তু হচ্ছে মাঝে না এই যখন শীতকালটা পড়ছিল না, তখন খুব ময়লা জমেছিল আর সব মাছগুলো না মারা গেছিলো, ওর জন্য তখন আর মাছ আনা হয়নি। তো এখন মাছ আনলাম, নতুন করে মাছ আনলাম। আর মাছ না থাকলে না কেমন ফাঁকা ফাঁকা লাগে ঘরটা, এই যে অ্যাকোয়ারিয়ামে যদি কিছু না থাকে না, মাছটা প্রচণ্ড ফাঁকা ফাঁকা লাগে আর খুব খারাপও লাগে, মানে অ্যাকোয়ারিয়ামটা ফাঁকা ফাঁকা লাগে। ঘুম থেকে উঠেই ওদেরকে খেতে দিই তো মনটাও খারাপ লাগে। তোর বাবাকে বললাম তো এখন গরম পড়েছে, মানে এখন বর্ষাকালটা পড়ে গেছে, গরমেও না মাছগুলো মারা যায়, অনেক মাছ গরম সহ্য করতে পারে না, জলে মারা যায়। তো ওর বাবাকে বললাম এখন বর্ষাটা পড়েছে তো এখন আনো, ওই জন্য বর্ষা পড়েছে বলে এই মাছগুলো আনলো। তো চলো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিয়ে সবাইকে টাটা, বাই বাই।